আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের ড্রেসগুলো দেখাবো। দুইটা ড্রেস আছে, একটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে, আরেকটা হচ্ছে আমরা নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে পাবো। এই দুইটা ড্রেস এতটা সুন্দর, 2025 সালের সবচাইতে সেরা, সবচাইতে সুন্দর, সবচাইতে রাজকীয় খানদানি সাদাবাহারের রেডিমেড পার্টি ওয়্যার ড্রেসগুলো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, দেখুন এটা নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই ড্রেসটা এতটা সুন্দর, ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব ফুল ডিটেলসে। দেখুন এটার যে নেকের ডিজাইনটা, প্রথমে দেখাচ্ছে হচ্ছে নেকের ডিজাইনটা। এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, রিয়েল স্টোনের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, মিনাকারি সুতোর কাজ করা আছে। স্লিভসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখা দেয়। ফুল বডিতে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি এবং নিচের যে দামানটা আছে, দামানটাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটা পুরোটাই হচ্ছে হেভি কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড, সাইজগুলো থাকবে small, medium, large. Original Pakistani সাইজে হচ্ছে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু আপনার এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা খুব সুন্দর করে ডিজাইন করা, মিনাকারি সুতোর কাজ করা হয়েছে। এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের ড্রেস, আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ার পেয়ে যাব। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টার ডিজাইনটা দেখুন। এই ড্রেসটা যে কতটা খানদানি, কতটা যে সুন্দর, এই ড্রেসটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন বর্ডার লাইনটা কত যে সুন্দর থাকছে এটা। এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম থাকবে, অনেক নাইস থাকছে দোপাট্টা। এটা অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, সাদাবাহারের ড্রেস। এবং এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখছেন কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুরাই কিন্তু নিয়ে নেবেন, এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুরাই কিন্তু নিয়ে নেবেন। এগুলো হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য এই পাকিস্তানের একটা ড্রেসই কিন্তু যথেষ্ট। এগুলো সেলিব্রিটিদের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি, এগুলো ব্র্যান্ডেড ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। ওয়াও, দোপাট্টাটা অনেক সুন্দর। ফুল দোপাট্টার মধ্যে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ৬৫০০ টাকা। ৬৫০০ টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।